Welcome to our new blogging. So আপনারা সবাই কেমন আছেন? আজ সকাল সকাল আজকের দিনটা সবাই যেন ভালো যাক আমি কামনা করবো। আর আজ সকালে একটু কুয়াশা ছিল সকালে, তো কুয়াশার জন্য আজ দেরি হয়ে গেল বেড়াতে। যাই হোক, এখান থেকে যাবো একটু গুমা, গুমার থেকে যাবো বোনের বাড়ি, দিয়ে তারপর সল্টলেক, কলকাতায়, কলকাতায় গিয়ে আবার দিদি বাড়ি যাবো, দিদি বাড়ি থেকে সল্টলেক ঢুকবো। তো যাই হোক, এখন যাই হোক, চলুন সঙ্গে থাকুন, সাথে থাকুন, সামনে থাকুন।
সো আমি এখন সর্দিকে আমার দিদিকে জিনিসপত্র দিয়ে এখন আমি ভিআইপি ভিআইপি গেস্ট হাউস দিয়ে বাড়ি যাচ্ছি। অলরেডি পৌঁছে গেছি আর এখন আমি ভিআইপি গেস্ট হাউসে আছি। প্রচণ্ড গরম, মারাত্মক গরম, তার মধ্যে জ্যাম, সহ্য করা যাচ্ছে না, যা গরম। একটু ছাওয়া দিয়ে ধো ছাওয়া দিয়ে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড পুড়ে যাচ্ছে চোখ জাল, চোখ ফুক মুখ ফুক সব পুড়ে যাচ্ছে, এত জল গরম। আর আমি এই বাঁদিকে ঢুকবো। অস্বাভাবিক অস্বাভাবিক গরম। ও মাই গড, ও এই রাস্তায় ছাওয়া ছাওয়া আছে।
ক্যানেল রোড, আর ক্যানেল রোডের কথা কি বলবো, যেরকম বাম্পার সব বসিয়ে রেখে দিয়েছে ক্যানেল রোডে, সুস্থ হয়ে গাড়ি চালানো খুব মুশকিল। বাপরে বাপ, তার মধ্যে আবার জ্যাম, স্কুলের জ্যাম লেগেই রয়েছে। আর মোটামুটি ডান দিকে দেখছেন দেয়ালের কাজ, ওয়ালের কাজ চলছে, ঘেরাও কাজ, ক্যানেল ঘেরাও কাজ চলছে। আর কি বলবো, গরমে গরম আর রাস্তার জ্যামের চোটে নাজেহাল হয়ে যাচ্ছি আমরা সবাই। ও মাই গড, তাড়াতাড়ি বাড়ি যাই, গিয়ে হাওয়া খাবো, এসে হাওয়া খাবো, তারপরে নিস্তার পাবো। ও মাই গড, ভাই সাইড দিয়ে ভাই বেরিয়ে ভালো লাগছে না, আর ভালো লাগছে না, যা গরম। সামনের রোববার থেকে আবার রিহার্সেল স্টার্ট। তবে না, ক্যানেল রোডে গাছপালার জন্য একটু শান্তি, তবে গাছপালার জন্য একটু শান্তি গাড়ি চালানো যায়, ছাওয়া ছাওয়া দিয়ে, ছাওয়াটা না থাকলে খুবই অসুবিধা। আর সে গরমকালে ছাওয়াটা খুব দরকার গাছের, নাহলে কী যে অসুবিধা। উফ, বাম্পার বাম্পার শেষ করে দিল সব, বাম্পার কিসের জন্য লেগেছে, কটা সুপার বাইকের জন্য কতগুলো মানুষের হয়রানি। সুপার বাইক চালায় বলে এখানে এত বড় বাম্পার লাগিয়ে রেখে দিয়েছে, এতে কত লোকের হয়রানি হচ্ছে। এবং এই সব রাস্তা দিয়ে কোনো পেশেন্টকে নিয়ে যাওয়া যাবে? এই বাম্পারগুলো এমন বানিয়েছে, বাম্পারের ঝাঁকানির চোটে তো পেশেন্ট সব মারা যাবে অ্যাম্বুলেন্সে। এটা আমি বুঝতে পারি না যে যে বাম্পারটা বানাচ্ছি, এতগুলো রাস্তা বাম্পার বানাচ্ছি, তো বাম্পার বানাতে কত দিক দিয়ে হ্যাম্পার হতে পারে। শুধু আমরা একটা অ্যাক্সিডেন্টকে বাঁচাতে গিয়ে আরও কত পেশেন্টকে আমরা বিপদের মুখে মুখে ফেলে দিচ্ছি। তো এটা হচ্ছে কেউ এইগুলো ভাবে না, এগুলো নিয়ে কেউ ভাবে না, সে অবস্থা।
আমার আমার উচিত এই বাম্পারটা, বাম্পারগুলো সব জায়গায় না রেখে কিছু কিছু এই যে এই মোড়ে মোড়ে বাম্পার রেখেছে ঠিক আছে, স্কুলের সামনে বাম্পার রেখেছে ঠিক আছে, প্রত্যেকটা গলির মাঝ সামনে মানে মুখে মুখে বাম্পার রেখেছে, এগুলো একদমই ঠিক না। আমাদের ইন্ডিয়াতে এইসব ঘটে, একটা এক কিলোমিটার রাস্তায় এগারোখানা বাম্পার, এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঘটে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, প্রচণ্ড গরম, আর পারছি না। আপনার ওখানে এরকম গরম সেটা আমাদের আমাকে কমেন্টে জানাবেন। আমাদের এখানে মনে হচ্ছে মনে হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ তো হবে আজকে, জানি না আটত্রিশও হতে পারে, যা গরম লাগছে। এই নতুন ব্রিজে ঢুকে যাবো সল্টলেক আমার বাড়ি। উফ, আবার সিগনাল, বাঁ দিক টান মারবো বেরিয়ে যাবো, এই আটকায় থাকে সেখানে। তবে সুইগি জোম্যাটোরা যারা সাইকেলে কাজ করছে তাদেরকে সত্যিই ধন্যবাদ, স্যালুট। এই রোদে কন্টিনিউ কাজ করা সাইকেল চালিয়ে খুব কষ্টকর। জ্বলে গেল। এটা আট নম্বর থানা। ও বাড়ি চলে এসেছি প্রায় কাছাকাছি। আর সহ্য করা যাচ্ছে না গরম, এই গরম আর সহ্য হচ্ছে না। আমার ব্লকে ঢুকে গেছি। সো ভিডিওটা ভালো লেগে থাকলে, বেশি বড় ভিডিও হয়নি তো বেশি বড় ভিডিও করিনি, আসার সময় যাওয়ার সময় ভিডিও করেছি, তো আসার সময় অত ভিডিও করিনি। আর প্রথম কথা এতটাই গরম আর ব্লগিং সেরকম করার ইচ্ছা হচ্ছিলো না, তো ব্লগের ভিডিওটা এন্ডিং করতে হবে, তাই আমি ভিডিওটা লাস্টে করলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যদি ফার্স্ট কেউ আমার ভিডিও দেখে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে বেল আইকনটাও দিয়ে দেবেন নেক্সট ভিডিও নোটিফিকেশনের জন্য। তো চলুন আজকের জন্য এই ভিডিওটা এখানেই স্টপ করলাম। বাই বাই, সব রাখা, টাটা।